দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে নির্মল ঘোষ মুখ খুলতেই ফাঁসল মমতা। থার্ড ডিগ্রি দিতেই গলগল করে সব স্বীকার করল নির্মল ঘোষ। নির্মলের গোপন ভিডিও প্রকাশ্যে আসতেই তোলপাড়, মাথায় হাত তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিরও। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর কাণ্ডে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় এবার সিবিআইয়ের জালে পানিহাটি তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। তাকে আজ সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল। বেলা এগারোটা তিরিশের পর তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ করার প্রক্রিয়া শুরু করেছে সিবিআই। সবার প্রথমে তার মোবাইল ফোন খতিয়ে দেখা হয়েছিল। যেদিন দেহ সৎকার করা হয়েছিল সেদিন কার কার সঙ্গে ফোনে কথা বলেছিলেন তিনি, তার কাছে কোনো নির্দেশ এসেছিল কিনা সেটাও ফোনে খতিয়ে দেখছে সিবিআই। তিনি কাকে কী নির্দেশ দিয়েছিলেন, কতবার কার সঙ্গে কথোপকথন হয়েছিল, কি কি কথা হয়েছিল, সেই সমস্ত ফোনের তথ্য খতিয়ে দেখা হচ্ছে সিবিআইয়ের তরফ থেকে। জিজ্ঞাসাবাদে সিবিআইয়ের দাবি, ভিডিও ফুটেজে জানা যায় নয়ই অগাস্ট চিকিৎসকের দেহ উদ্ধারের দিন হাসপাতালে যান পানিহাটির এই তৃণমূল বিধায়ক। ওই দিন তাকে হাসপাতালের মর্গের আশেপাশে এবং শ্মশানেও দেখা গিয়েছিল। চিকিৎসকের দেহ দ্রুত সৎকারে নির্মল ঘোষের সক্রিয় ভূমিকার কথা জানতে পেরেছে সিবিআই। কেন্দ্রীয় এজেন্সির দাবি, তদন্তে জানা গিয়েছে দেহ উদ্ধারের দিন আর জি কর মেডিকেল কলেজে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের চেম্বারে গিয়ে তার সঙ্গে কথাও বলেছিল পানিহাটির এই তৃণমূল বিধায়ক। কী কথা হয়েছিল, কারো নির্দেশে তিনি হাসপাতাল কিংবা শ্মশানে গিয়েছিলেন কিনা তা জানতে চাচ্ছে সিবিআই। এক্ষেত্রে বারবার ঘোলা থানার আইসিকেও তলব করা হয়েছে, যদিও তিনি গড়হাজির ছিলেন। এরপরই একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়। এমনকি সেদিন শ্মশানের ভিডিও ফুটেজ দেখে সিবিআই। এরপরই তলব করা হয়েছে বিধায়ক নির্মল ঘোষকে। সিবিআই সূত্রের খবর, নির্মল ঘোষ স্বীকার করেছেন যে তিনি ওই দিন শ্মশানে উপস্থিত ছিলেন এবং তার নির্দেশেই সমস্ত কিছু কাজ করা হয়েছে। কার নির্দেশে তিনি কাজ করেছেন এই প্রশ্নের উত্তরে নির্মল ঘোষ সিবিআইকে জানিয়েছেন, ওপর মহল থেকে নির্দেশ ছিল সমস্ত কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। তবে ওপর মহল বলেই পাশ কাটতে চাইছে নির্মল ঘোষ। আর এক্ষেত্রে ওপর মহল বলতে যে কালীঘাটকেই বোঝানো হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, ওপর মহল একশো পার্সেন্ট কালীঘাট, কারণ পিসি আর ভাইপোর নির্দেশ ছাড়া এই রাজ্যে একটি গাছের পাতাও নড়ে না। সেক্ষেত্রে এত বড় দুর্নীতি চাপা দেওয়ার ক্ষেত্রে পিসি ভাইপোর অবদান অনেক গুরুত্বপূর্ণ। কোটি কোটি টাকা খাইয়েছে আইনজীবী এবং বিচারপতিদেরকেও এই আরজিকরের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তো দর্শক, সিবিআইয়ের জেরায় নির্মল ঘোষ যে ওপর মহলের কথা বলতে চেয়েছে, সেই ওপর মহল বলতে কাকে বোঝানোর চেষ্টা করেছে নির্মল ঘোষ এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্যকে সমর্থন করছেন কিনা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।